নমস্কার, আজকে আমরা যে টপিকটি নিয়ে বা বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে learning to know বা জানার জন্য শিক্ষা। এই learning to know বা জানার জন্য শিক্ষাটি আমরা ডেলর কমিশন বা জ্যাকস্ ডেলর কমিশন থেকে পেয়েছি। এই জানার জন্য শিক্ষা শুরু হওয়ার আগে বা শুরু করার আগে আমরা কিছু সামান্য তথ্য দিয়ে নিই। উনিশশো তিরানব্বই সালের শুরুতে প্রাক্তন অর্থনীতি বা রাজস্ব বিষয়ক মন্ত্রী ছিলেন জ্যাক ডেলার্স। তার সভাপতিত্বে the International Commission and Education for the twenty first century, যেটা বাংলায় বলা হচ্ছে একবিংশ শতকের আন্তর্জাতিক শিক্ষা কমিশন, এটি গঠিত হয়। কবে গঠিত হচ্ছে তাহলে? উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এই কমিশনে কয়েক কিছু দেশ ছিল, সেই দেশগুলো হচ্ছে Jordan, Japan, Portugal, Venezuela, Senegal, Bharat, যুক্তরাষ্ট্র, পোল্যান্ড, জিম্বাবুয়ে প্রভৃতি। এই কমিশনে নানা দিক পর্যালোচনা করে উনিশশো ছিয়ানব্বই সালে যে প্রতিবেদনটি পেশ করে সেটি প্রতিবেদনটির নাম কি ছিল? Learning the treasure within. এই লার্নিং the treasure within, এখানে শিক্ষার চারটি স্তম্ভের কথা বলা হচ্ছে। সেই চারটি স্তম্ভের মধ্যে আমরা একটি স্তম্ভ, যেটি জানার জন্য শিক্ষা বা learning to know নিয়ে আজকে আলোচনা করব। উপরে দেখুন আমরা চারটি স্তম্ভ দিয়ে দিয়েছি, ফোর পিলার অফ লার্নিং, শিক্ষার চারটি স্তম্ভ: জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের শিক্ষা আর মানুষ হয়ে ওঠার শিক্ষা। আমরা শিক্ষা কেন গ্রহণ করব, শিক্ষা কিভাবে গ্রহণ করব তা নয়, শিক্ষা আমরা কেন গ্রহণ করব, কিসের কিসের জন্য শিক্ষা গ্রহণ করব, তার মধ্যে আজকে আমরা কোনো কিছু জানার জন্য শিক্ষা গ্রহণ করব সেই বিষয়টি আজকে আমরা আলোচনা করব। আর learning to know, learning to do, learning to live together এবং learning to be human, এগুলো আমরা এক এক করে ভিডিও বানাবো। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স কিছুদিনের মধ্যে খেয়াল করবেন, দেখবেন সবগুলোর ভিডিওর আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর পিডিএফ আমাদের এই চ্যানেলেও পাবেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখান থেকেই পিডিএফ পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করছি। এবং আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করছি আজকের বিষয় learning to know বা জানার জন্য শিক্ষা নিয়ে। তাহলে learning to know বা জানার জন্য শিক্ষা, এই নামটার থেকেই আমরা বুঝতে পারছি আমরা শিক্ষা গ্রহণ করব জানার জন্য বা জ্ঞান অর্জনের জন্য। জানা বা জ্ঞান অর্জন দুটো কিন্তু একই বিষয়, সেজন্য আমরা এখানে কি দিয়েছি, জানার জন্য। এখানে জানার জন্য শিক্ষা এবং জ্ঞানের জন্য শিক্ষা দুটো নামই কিন্তু আমরা ব্যবহার করেছি, দুটো কিন্তু এক, আপনারা বুঝে নেবেন। তা learning to know বা জ্ঞানার্জনের জন্য শিক্ষা বলতে সেই শিখন প্রক্রিয়াকে বোঝায় যা শিক্ষার্থীকে বিশ্বজগতের নানা বস্তু সম্পর্কে জানতে সহায়তা করে। আমাদের এই পৃথিবীতে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রচুর জিনিস আছে, আমরা কি জানতে চাই তার উপরে নির্ভর করেই কিন্তু আমাদের শিক্ষা কতটা হবে তা নির্ভর করে। আমরা যদি নাই জানতে চাই তাহলে সেই বিষয়ে আমরা কিভাবে জানব? আমরা এখন পৃথিবী ছেড়ে চাঁদে চলে গেছি, চাঁদের সম্পর্কে জানছি। আমাদের জানার ইচ্ছাটা ছিল বলেই তো আমরা চাঁদে পৌঁছতে পেরেছি বিভিন্নভাবে। তা এইভাবে আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের কতটা আমরা বা কোন বিষয়টি আমরা জানবো বা জানতে চাই সেই জানার উপরে নির্ভর করেই কিন্তু সেই জিনিসগুলো কিন্তু আমরা ডিসকভার করি, আবিষ্কার করি। জ্ঞান যে কোনো মানুষকে বিকাশের পথে অগ্রসর হতে সহায়তা করে। আমরা যত নলেজ গেইন করব বা আমরা যত জানব আমরা তত উন্নত হব। আমাদের যদি কোনো জায়গার সম্পর্কে যদি আমাদের নলেজ না থাকে বা কোনো বিষয়ের প্রতি যদি আমাদের নলেজ না থাকে, অনেকেই দেখবেন এখন অনেক বয়স্ক লোকেরা আছে যারা মোবাইল ইউজ করতে পারে না। তাহলে কি হচ্ছে, তারা বর্তমানে যে আমাদের ইন্টারনেট, ইন্টারনেটের মাধ্যমে যে এত কিছু হয়, ব্যাংকিং ট্রানজ্যাকশন হয়, এই যে আমরা যে এখন পড়াশোনা করছি ইন্টারনেটের মাধ্যমে, আপনারা যদি ইন্টারনেটের সম্পর্কে যদি জ্ঞান না থাকতো বা কম্পিউটার বা ল্যাপটপ বা মোবাইল সম্পর্কে যদি আপনার জ্ঞান না থাকতো তাহলে তো এই তথ্যগুলো আপনারা গ্রহণ করতে পারতেন না। তাহলে আপনারা মোবাইল কম্পিউটারগুলো চালাতে পারছেন বা এ সম্পর্কে আপনার জ্ঞান আছে বলেই তো আপনারা এখান থেকে নলেজ গেইন করতে পারছেন, নিতে পারছেন। ঠিক প্রত্যেকটি ক্ষেত্রেই আমাদের যদি সেই বিষয়ের প্রতি আমার আমার সাধারণ একটা কথা, যদি আমাদের সাইকেল চালানোর জ্ঞান না থাকে তাহলে আমরা সাইকেল চালাতে পারবো না, তাহলে এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারবো না, নতুন জিনিস আবিষ্কার করতে পারবো না। ঠিক একই রকমভাবে আমাদের যত জ্ঞান থাকবে তত কিন্তু আমরা নিজেদের উন্নত করতে পারবো বা নিজেকে চরিত্রবান করে গড়ে তুলতে পারবো। জ্ঞান হলো মানুষের জীবনের মূল শক্তি, যা শিশুকে চরিত্রবান ও সুব্যক্তিত্বের অধিকারী করে গড়ে তোলে। আমাদের কি করণীয় কি করণীয় নয়, আমাদের সমাজে কি প্রচলন কি প্রচলন নয়, সেই সম্পর্কে যদি আমাদের জ্ঞান না থাকে তাহলে আমরা সমাজে বাঁচব কি করে? সেজন্য সমাজের বেঁচে থাকার জন্য আমাদের জ্ঞান কিন্তু খুবই প্রয়োজন। জ্ঞানী ব্যক্তি জীবনে যে কোনো সমস্যার সমাধান সহজ করতে পারে। আমরা আমাদের জীবন সমস্যায় ভরপুর, আমরা সেই সমস্যাটা নিজে সলভ করব না মানুষের দ্বারা সলভ করব সেটি কিন্তু আমাদের জ্ঞান বা অভিজ্ঞতার উপরে কিন্তু ডিপেন্ড করে। যদি আমরা প্রকৃত জ্ঞানী হই, শিক্ষিত হই বা আমাদের সেই বিষয়ে যদি কোনো জ্ঞান থাকে তাহলে কিন্তু অনায়াসে সেই সমস্যার সমাধান করতে পারি। অনেক সময় দেখবেন আমরা যখন নিজেরা কোনো সমস্যার সমাধান করতে পারি না তখন বড়দের বা অন্য কারোর কাছ থেকে সাহায্য নিই এবং সেটি সমাধান করার চেষ্টা করি। সে জ্ঞানটি যদি আমাদের থাকতো, জ্ঞান মানে এই নয় যে আমাদের পুঁথিগত জ্ঞান বা আমাদের ডিগ্রি আছে এই জ্ঞান, বাস্তব জ্ঞান, তাহলে আমাদের বাবা মারা আছে, পিতামাতারা আছে বা বয়স্ক ব্যক্তিরা আছে, তাদের শিক্ষাগত যোগ্যতা কম থাকতে পারে, কিন্তু তাদের কিন্তু নলেজ বা জ্ঞান আমাদের থেকে অনেক বেশি। সেই জন্যই দেখবেন সবসময় আমরা কিন্তু আমাদের বড়দের কাছ থেকে বিভিন্ন সাহায্য নিয়ে থাকি, কি করব কি করব না। এই বিষয়ে দার্শনিক জন ডিউই কি বলেছেন? তা জন ডিউইয়ের মতে জ্ঞান হলো বাস্তব অভিজ্ঞতার ফল। বাস্তব অভিজ্ঞতার ফসলে শিক্ষার্থীদের মধ্যে পরিবর্তন আনয়ন করে নতুন পথ সন্ধান দেয়। জ্ঞান ব্যক্তির অন্তর্জগতের সঙ্গে বহির্জগতের সেতু বন্ধন করে। তাহলে জ্ঞান আমাদের মনের ভিতরে যে দ্বিধা দ্বন্দ্বগুলো আছে সেগুলো দূর করে, আমাদের সাহস যোগায়, সাহস জুগিয়ে আমাদের কিন্তু নতুন পথের পথিক করে তোলে আমাদের। সেজন্য দেখবেন আমরা যত আমাদের নলেজ জ্ঞান হয়, গেইন মানে আমাদের যত জ্ঞান বৃদ্ধি হয়, তত দেখবেন সমাজের সঙ্গে আমাদের মিশতে বা কোনো জায়গায় গিয়ে আমাদের নিজেকে মানিয়ে নিয়ে চলা কিন্তু আমাদের অনেকটাই সহজ হয়ে ওঠে। জানার জন্য শিক্ষার ভিত্তি, আমরা যে জানব সেই জানার যে ভিত্তিগুলো, তা জানার জন্য শিক্ষার মূল তিনটি উপাদানের উপর ভিত্তি করে। যে আমরা যে জিনিসগুলো জানবো বা জ্ঞান অর্জন করব সেগুলো তিনটি জিনিসের উপরে নির্ভর করে। সেটা হলো শিক্ষার্থীর একাগ্রতা বা মনোসংযোগ, স্মৃতি এবং চিন্তন ক্ষমতা। আমরা কোনো কিছু যে শিখব সেই শেখাটা কতটা ভালো হবে, কেমন হবে, তা নির্ভর করে এই তিনটি জিনিসের উপরে। আমরা কোনো জিনিস যদি শিখতে চাই বা জানতে চাই, সেই বিষয়ের প্রতি আমাদের কতটা মনোসংযোগ আছে, যার জানার আগ্রহ বেশি, যার সেই বস্তুটার প্রতি মনোসংযোগ বেশি, সে কিন্তু অবশ্যই সেই বিষয় সম্পর্কে সে ভালো শিখতে পারবে, জানতে পারবে। এবং স্মৃতিশক্তির কথা কি বলছে, আমরা একটা জিনিস শিখলাম বা শিখছি, সেই শেখাটা আমরা যদি মনেই রাখতে না পারি, তাহলে সেই শেখাটা তো আমাদের কোনো কাজে লাগবে না। সেই স্মৃতিশক্তি আমরা কি করে বৃদ্ধি করতে পারি সেই বিষয়গুলো আমাকে দেখতে হবে। অবশ্যই যদি আমরা সেই জিনিসটা নিয়ে অনুশীলন করি, বারংবার বারংবার সেই জিনিসটা নিয়ে ভাবি, চিন্তা করি, তাহলে কিন্তু আমাদের স্মৃতিশক্তি বাড়বে। এবং অবশ্যই মনোযোগ সহকারে যদি আমরা সেই জিনিসটা করি বারংবার, আমরা কিন্তু সেই জিনিসটা কিন্তু করতে পারবো। দেখবেন যে অনেকে অঙ্ক করতে ভালোবাসে না, যদি সে ভালোবেসে সেই অঙ্কগুলো বারংবার করে করে প্র্যাকটিস করে করে সে কাজগুলো করে, তাহলে কিন্তু সে অবশ্যই সেই অঙ্ক না পারা অঙ্কগুলো কিন্তু সলভ করতে পারবে এবং নতুন নতুন সমাধান সে কিন্তু করতে পারবে। এবং অবশ্যই স্মৃতিশক্তি খুব দরকার। এবং স্মৃতিশক্তি কীভাবে বৃদ্ধি করা যায়, ধ্যান করে বা অনুশীলনের মাধ্যমে যেভাবে স্মৃতিশক্তি বৃদ্ধি করা যায় সেই কাজগুলো আমাদের করতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে চিন্তন ক্ষমতা। শুধু আমাদের মনোযোগ এবং স্মৃতিশক্তি ভালো হলেই হবে না, আমাদের নতুন নতুন কিছু করার চিন্তা ভাবনা, নতুন নতুন ভাবনা, কল্পনা জগতের, এই যে আমরা যে টিভিতে অনেক কার্টুন দেখি বা অনেক মার্ভেলের সিনেমাগুলো দেখি, আলতু ফালতু সিনেমা দেখি, বাইরের গ্রহে এই গ্রহ থেকে ওই গ্রহে গিয়ে যুদ্ধ করছে, এই করছে, সেই করছে, এগুলো কল্পনা শক্তি, কিন্তু এগুলো তো বাস্তবেও হতে পারে একদিন। এখন কল্পবিজ্ঞান হতে পারে, কিন্তু আমাদের চিন্তা শক্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এগুলোও কিন্তু হাতে চলে আসতে পারে। আমরা চাঁদে পৌঁছেছি, আমরা সূর্যে সূর্যকে স্টাডি করার জন্য আমরা স্যাটেলাইট পাঠাচ্ছি, কত কত আমরা সৌরজগতের প্রায় প্রত্যেকটি গ্রহতে কিন্তু আমরা স্যাটেলাইট পাঠিয়েছি। এমনও তো দিন আসতে পারে এখন যেগুলো কল্পবিজ্ঞানের জিনিস সেগুলো আস্তে আস্তে বাস্তবেও হতে পারে। সেজন্য চিন্তন ক্ষমতা, কল্পনার ক্ষমতা কিন্তু থাকতে হবে। এবার আমরা জেনে নিই জ্ঞানার্জনের জন্য শিক্ষার প্রয়োজনীয়তা। আমরা জ্ঞান অর্জনের জন্য কেন শিক্ষা গ্রহণ করব, জ্ঞান অর্জন করে আমাদের কি লাভ, বা শিক্ষা গ্রহণ করে আমাদের কি লাভ? এক নম্বর লাভ কি? ব্যক্তিকে আত্মনির্ভরতা অর্জনে সহায়তা করা। আমরা কিছু করতে পারবো, নিজে কিছু, আমরা আমাদের কি দরকার, খাদ্য, অন্ন, বস্ত্র, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে যদি আমাদের জ্ঞান না থাকে আমাদের কে কাজ করতে কাজ দেবে? এক নম্বর সোজা সাপটা কথা, আমাদের জ্ঞান আমাদের কাজ করতে দেয়, কাজ করায়, সেখান থেকে আমরা অর্থ উপার্জন করতে পারি, করে নিজেরা নিজেরা আত্মনির্ভরশীল হয়ে উঠি। আমাদের যদি প্রকৃত জ্ঞান থাকে, এখন দেখবেন অনেক বেকার ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে, অনেক বেকার আছে, তাদের মধ্যে বেশিরভাগই দেখবেন অনেকে ট্যালেন্টেড আছে, নো ডাউট ট্যালেন্ট আছে, তার মধ্যে বেশিরভাগই দেখবেন কেউ টাকা পয়সা দিয়ে ট্রেনিং করছে, কেউ টাকা পয়সা দিয়ে ডিগ্রি অর্জন করছে। তার মধ্যে তো জ্ঞান নেই, তার কাছে ডিগ্রি থাকতে পারে, কিন্তু প্রকৃত জ্ঞানী ব্যক্তি কোনো সময় সে পিছনে পিছপা হবে না। সে অবশ্যই তার জ্ঞান দিয়ে, প্রকৃত জ্ঞান দিয়ে সে কিছু না কিছু অর্জন করবে। অবশ্যই এখানে সরকারের কিছু অবহেলার কারণে ছাত্রছাত্রীদের অসুবিধার সম্মুখীন হতে হয়, কিন্তু দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে যারা প্রকৃত জ্ঞানী তারা কিন্তু কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত এবং তারা আত্মনির্ভরশীল। দুই নাম্বার, জ্ঞান মানুষের স্বাধীন চিন্তার বিকাশ ঘটাতে সাহায্য করে। আমাদের আমরা যত জ্ঞানী হব বা আমাদের নলেজ যত বাড়বে তত কিন্তু আমাদের চিন্তন ক্ষমতা বাড়বে এবং আমরা যুক্তি তর্ক দিয়ে বোঝার চেষ্টা করব যে সেই জিনিসটা কোনটা সঠিক কোনটি ব্যাঠিক। তিন নাম্বার, জ্ঞান প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সামাজিক পরিবেশের অভিযোজনে সহায়তা করে। জ্ঞান আমাদের কি করতে হচ্ছে, মোট কথা অভিযোজন করতে সহায়তা করে। অভিযোজন মানে কোনো একটি পরিবর্তনশীল পরিবেশে নিজেকে মানিয়ে নিয়ে চলা। আমরা কোনো একটি নতুন জায়গায় গেলাম, সেখানে গিয়ে নিজেকে মানিয়ে নিয়ে যে চলতে পারছি, কারণ কী কারণে আমরা মানিয়ে নিয়ে চলতে পারছি সেই সম্পর্কে বা সেই জায়গা সম্পর্কে বা কার সঙ্গে কীভাবে মিশতে হয়, কোথায় কীভাবে থাকতে হয় না থাকতে হয়, সেই নলেজ বা জ্ঞানটি কিন্তু আমার আছে। সেজন্য কিন্তু সেখানে গিয়ে কিন্তু আমরা নিজেকে মানিয়ে নিতে মানিয়ে নিয়ে চলতে পারছি। অনেকেই দেখবেন আপনাদের বন্ধুবান্ধবীদের মধ্যে আছে কোনো একটি নতুন পরিবেশে গিয়ে নিজেকে মানিয়ে নিতে পারে না। আবার কেউ দেখবেন প্রথম গিয়েই সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ স্বভাব বা সবার সঙ্গে খুব সুন্দর মিলেমিশে চলতে পারছে। তাহলে বুঝতে হবে যে পাচ্ছে এবং যে পাচ্ছে না তার মধ্যে কিন্তু নলেজ বা জ্ঞানের কিন্তু সমস্যা আছে কিছু। চার নাম্বার, জ্ঞান মানুষকে সমস্যা থেকে মুক্তির পথ নির্দেশ করে। আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, যে ব্যক্তি যত জ্ঞানী হবে তার সেই সমস্যা সমাধান করার ক্ষমতা তত বেশি থাকবে এবং যে বেশি জ্ঞানী তার ছোটো মোটো সমস্যা কোনো সমস্যাই নয়। তার যে সমস্যা আসবে না তা নয়, তার সমস্যা আসবে, আসতেই পারে, মানুষ মাত্রই সমস্যায় ভরপুর। কিন্তু যে জ্ঞানী ব্যক্তি তার সমস্যা অন্যান্য তুলনায় সে কিন্তু অনেক তাড়াতাড়ি সমাধান করতে পারবে।
পাঁচ নাম্বার, জ্ঞান মানুষকে নতুন নতুন সৃষ্টিতে অনুপ্রাণিত করে তোলে। আমরা যদি জ্ঞানী না হই, এই যে মোবাইল আবিষ্কার হয়েছে, ল্যাপটপ আবিষ্কার হয়েছে, এখন আমরা যে ভিডিওটি তৈরি করছি যে যে পদ্ধতির মাধ্যমে, আমাদের জ্ঞান যদি এগুলো না থাকতো বা আমাদের যারা এগুলো তৈরি করেছে তাদের যদি জ্ঞান না থাকতো, এই জিনিসগুলো কি পারতাম? এখন আমরা চাঁদে চলে গেছি, আরও কদিন পরে আমরা অন্যান্য গ্রহে চলে যাব। এই জ্ঞান, জ্ঞানের ব্যাপ্তি, জ্ঞানের যে বিকাশ ঘটছে দিন দিন মানুষের মধ্যে, এগুলোর দ্বারাই কিন্তু আমরা নতুন নতুন জিনিস কিন্তু সৃষ্টি করতে পারছি। আজকের দিনে আপনাদের কাছে মোবাইল, ল্যাপটপ এগুলো ইজি মনে হতে পারে, যখন আমরা ছোট ছিলাম এগুলো তো আমরা কল্পনাতেই ভাবিনি। এখন ভিডিও কলের মাধ্যমে আমরা কথা বলি। আমরা যখন ছোট ছিলাম, যখন আমরা মোবাইল দেখেছি প্রথম, কারোর সঙ্গে কারো এভাবে ভিডিও কলে কথা বলা সম্ভব, এগুলো আমরা বুঝতেই পারিনি, মানে আমরা কল্পনার বাইরে ছিল বিষয়গুলো। কিন্তু দেখুন এখন এই বিষয়গুলো ইজি হয়ে গেছে। এরপরে আরও এমন এমন জিনিস আসবে, তখন দেখবেন এখনকার জিনিস যেগুলো আমাদের অবাক করছে, কিছুদিন পরে সেই জিনিসগুলো সাধারণ হয়ে যাবে। সেই জন্য জ্ঞান সবসময় নতুন জিনিস সৃষ্টি করতে থাকে বা নতুন কিছু সৃষ্টি করার অনুপ্রেরণা জাগায়। ছয় নম্বর, জ্ঞান মানুষকে বিশ্বজগৎ সম্পর্কে জানতে সাহায্য করে। জ্ঞান ছাড়া বিশ্বজগৎ সম্পর্কে জানা সম্ভব নয়। এই যে বিশ্বজগৎ সম্পর্কে জানা বলতে শুধুমাত্র এক দেশের সম্পর্কে আরেকটা দেশের সম্পর্কে জানা তা নয়, সেটাও হতে পারে। এখন ইন্টারনেটের মাধ্যমে, টিভির মাধ্যমে এত কিছু মাধ্যম হয়ে গেছে, আমেরিকায়, লন্ডনে, কানাডা, কোথায় কি হচ্ছে সেকেন্ডের মধ্যে আমরা সে সম্পর্কে জানতে পারছি। শুধু তা নয়, সূর্যের মধ্যে সূর্যের কি হচ্ছে, চাঁদের মধ্যে কি ঘটছে, কোন গ্রহ নক্ষত্র কি পজিশনে আছে, কি হচ্ছে না হচ্ছে, সে সম্পর্কে কিন্তু আমরা খুব অনায়াসেই কিন্তু এখন জানতে পারি। হয়তো সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে জানতে পারি না, কিন্তু অদূর ভবিষ্যতে হয়তো সেটিও ইজি হয়ে যাবে, যেভাবে আমরা উন্নত হচ্ছি টেকনোলজিতে। আশা রাখছি ভবিষ্যতে এগুলোও আমাদের নখদর্পণে চলে আসবে। সাত নাম্বার, জ্ঞান মানুষকে জ্ঞান মানুষের মনকে আনন্দে পরিপূর্ণ করে তোলে, মনের মধ্যে প্রশান্তি আনে। প্রকৃত জ্ঞানী মানুষ যখন কোনো সমস্যার সমাধান করতে পারে, অত দরকারই নেই, আপনারা নিজেরা মনে করুন, যখন আপনারা আপনাদের কোনো সমস্যা থাকে, সেই সমস্যা যখন সমাধান হয় তখন আপনাদের মনে কেমন শান্তি একটা অনুভব সৃষ্টি হয়। তাহলে প্রকৃত জ্ঞানী লোকের মনে অবশ্যই আমি কিছু জানি বা আমার নলেজ আছে, সেই নলেজটা আমি কাজে লাগাতে পারছি কি না পারছি সেটা আলাদা কথা, কিন্তু আমার জ্ঞানের পরিব্যাপ্তির মাধ্যমে কিন্তু আমাদের মনের পরিপূর্ণতা কিন্তু আসে, প্রশান্তি আসে। আট নম্বর, জ্ঞান মানুষের দৈহিক, মানসিক, সামাজিক, প্রাক্ষবিক, নৈতিক সকল দিকের বিকাশে সহায়তা করে। অলরাউন্ড ডেভেলপমেন্ট করতে জ্ঞান কিন্তু আমাদের সাহায্য করে। নয় নম্বর, জাতীয় এবং আন্তর্জাতিক বোধের বিকাশ ঘটায় জ্ঞান। আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক বোধ, এক দেশের সঙ্গে আরেক দেশের কী সম্পর্ক, কেমন হওয়া উচিত, কী পরিস্থিতি চলছে, আমাদের ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের যে সম্পর্ক সেটা কিন্তু আগাগোড়াই খারাপ, তারপর চায়নার সঙ্গে সম্পর্ক খারাপ, কিন্তু অন্যান্য অনেক দেশ আছে যেসব যেসব দেশের সঙ্গে আমাদের ভারতবর্ষের সম্পর্ক কিন্তু ভালো। কোন দেশের সঙ্গে কোন দেশের সমস্যা চলছে, কী নিয়ে সমস্যা চলছে, কেন আমাদের বাংলা ভারতবর্ষ পাকিস্তানের সঙ্গে এত খারাপ সম্পর্ক, ভারতবর্ষ পাকিস্তান, এদিকে বাংলাদেশ, এই যে সব কিছু কিন্তু আমাদের বোঝার দরকার। দশ নম্বর, জ্ঞানার্জনের জন্য শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধের বিকাশ ঘটায়, অর্থাৎ শিক্ষার্থীর মধ্যে সহযোগিতা, শ্রদ্ধা, সহমর্মিতা ইত্যাদির মাধ্যমে মূল্যবোধের বিকাশ ঘটায়। মূল্যবোধ বর্তমান সমাজে এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। মূল্যবোধ আমাদের এখন অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের মূল্যবোধের অভাব দেখা দিয়েছে। একজন ভিখারিকে আমরা ভিক্ষা দিই না, একজন অসুস্থ ব্যক্তিকে আমরা হয়তো অনেকেই সাহায্য করি বা অনেকেই কিন্তু আমরা দূর থেকে দেখি যে একজন অসুস্থ বা সমস্যায় পড়েছে, তাকে কিছু সাহায্য করব, আমরা সবসময় ভয় পাই যে তাকে সাহায্য করতে গেলে আমরা বিপদে পড়তে পারি। এটা অবশ্যই ঠিক যে কিছু কিছু ক্ষেত্রে সাহায্য করতে গিয়ে আমরা অবশ্যই বিপদে পড়ি, কিন্তু দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সমাজের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে আমাদের মূল্যবোধের কিন্তু অভাব দেখা দিচ্ছে। তবুও প্রকৃত যারা জ্ঞানী ব্যক্তি, যারা মূর্খ ব্যক্তি, তাদের কিন্তু অনায়াসেই কিন্তু আমরা ম্যানিপুলেট করতে পারবো বিভিন্ন ভুলভাল বুঝিয়ে, কিন্তু যে প্রকৃত জ্ঞানী মানুষ সে কিন্তু সব কিছু দেখে শুনে বুঝে বিশ্লেষণ করে তারপর কিন্তু সে কিন্তু সেই বিষয়গুলো কিন্তু চিন্তাভাবনা করবে। এই যে কাস্টের যে সমস্যা, ধর্মের এক ধর্মের সঙ্গে আরেক ধর্মের লোকের যে সমস্যা, এগুলো কিন্তু প্রকৃত জ্ঞানী ব্যক্তিদের কিন্তু কোনো সমস্যা করে না। যারা মূর্খ লোক, যারা পিছিয়ে পড়া, যারা শিক্ষায় আলোয় পৌঁছেনি, যাদের জ্ঞান কম, তাদের মধ্যে কিন্তু এই জিনিসগুলো দেখবেন খুব বেশি। কিছু একটা হলো, হই হই রই রই করে বেরিয়ে পড়লো মারামারি ঝগড়াঝাটি করার জন্য। এই যে রাজনৈতিক যে হিংসামগুলো দেখবেন, সব কিছু দেখবেন কিন্তু যারা প্রকৃত শিক্ষিত ব্যক্তিরা তারা কিন্তু এক জায়গায় বসে থাকে চুপচাপ, আর যারা অশিক্ষিত লোক, যারা কিছু বোঝে না, তারাই হই হই লাঠালাঠি মারামারি বোমাবমি যা খুশি করে। সেই জন্য শিক্ষা কিন্তু খুব দরকার। প্রত্যেকটি ব্যক্তি যদি শিক্ষিত হয় তাহলে দেখবেন সমাজ অটোমেটিক্যালি কিন্তু ভালো, মানে সমাজের উন্নত হবে। প্রত্যেকটি মানুষ যদি শিক্ষিত হয়, এই খুনাখুনি মারামারি এই জিনিসগুলো কিন্তু দূর হবে। সেজন্য বলা হচ্ছে জ্ঞানার্জনের জন্য শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধের বিকাশ ঘটায়। শিক্ষার্থী মানে এই নয় যারা স্কুলে কলেজে পড়ে, আমরা সবাই শিক্ষার্থী, যারা যে কিছুই শিখি না কেন তারা সবাই শিক্ষার্থী। জ্ঞান, সহযোগিতা, শ্রদ্ধা, সহমর্মিতা ইত্যাদির মধ্যে কিন্তু মূল্যবোধের তৈরি করে। এগারো নম্বর, জ্ঞান মানুষের মনের গভীরে অভিনবত্বের চেতনার উন্মেষ ঘটায়।
জ্ঞান মানুষের মনের গভীরে নতুন কিছু তৈরি করা বা চেতনা যে সৃষ্টি সেটা কিন্তু করে। বারো বারো নম্বর এবং সর্বশেষ পয়েন্ট, সুখ শান্তির পথ প্রদর্শক হলো জ্ঞান। জ্ঞান জীবনের যাত্রাপথে অশান্তিকে সরিয়ে শান্তি আনে, দুঃখকে সরিয়ে সুখ আনে, বিচ্ছেদ সরিয়ে মিলনের সেতুবন্ধন রচনা করে। অবশ্যই। এবার আমাদের পয়েন্ট হচ্ছে জ্ঞান অর্জনের শিক্ষা বিস্তার করাতে বিদ্যালয় ভূমিকা। জ্ঞান অর্জন করবে তার বিস্তারের জন্য বিদ্যালয় কি ভূমিকা গ্রহণ করে, কিভাবে এই নলেজ বা জ্ঞানগুলো আমরা শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিতে পারি, তার এক নম্বর পয়েন্ট হচ্ছে স্মৃতিশক্তির বিকাশ সাধন। শিক্ষার্থীরা স্মৃতিশক্তি কিভাবে বিকাশ ঘটাবে সেজন্য অনেক সময় দেখবেন আপনারা পড়েছেন ইন্দ্রিয় প্রশিক্ষণ। ইন্দ্রিয় প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু আমরা শিক্ষার্থীদের স্মৃতিশক্তির বিকাশ সাধন করতে পারি। তাহলে কি হবে, শিক্ষার্থীরা যা শিখছে তা মনোযোগ দিয়ে ভালোভাবে বেশি বেশি শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। দুই নাম্বার, চিন্তা শক্তির বিকাশ সাধন। আমরা সিলেবাসে বা শিক্ষা ব্যবস্থার মধ্যে পাঠ্যক্রমের মধ্যে এমন কিছু জিনিস ইমপ্লিমেন্ট করব বা এমনভাবে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করব যাতে শিক্ষার্থীদের চিন্তা শক্তির বিকাশ সাধন ঘটে এবং তারা নতুন নতুন চিন্তা করতে পারে। নতুন নতুন চিন্তা করলে কি হবে, নতুন নতুন জিনিস আবিষ্কার করার যে একটা চাহিদা, আনন্দ, সেটি কিন্তু তাদের মধ্যে দেখা দেবে। তিন নম্বর, মনোযোগ বৃদ্ধি করতে শেখানো। শিক্ষার্থীদের খালি বই পড়িয়ে গেলাম, খালি নোটস প্রোভাইড করলাম তাহলে হবে না। শিক্ষার্থীদের মনোসংযোগ বৃদ্ধি করতে বিভিন্ন কাজ করতে হবে। দেখবেন আমরাও যখন স্কুলে পড়ি বা আপনারা যারা পড়ছেন স্কুলে বা আমরা যখন পড়েছি তখন একটা সমস্যা হতো, শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয় শিক্ষিকা ক্লাসে এসে পড়িয়ে যাচ্ছে পড়িয়ে যাচ্ছে, আর আমরা কিছুক্ষণ মনোযোগ থাকে, কিন্তু পরে কি হয় আমাদের মনোযোগ বিচ্ছিন্ন হয়, আমরা বাইরে তাকাই, গল্প করি, এই করি, খোঁচাখুচি করি, অনেক কিছু করি। কিন্তু এক শ্রেণীকক্ষে যদি একজন শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধির জন্য যদি এমন এমন কিছু কাজ তাদের দেয়, তাহলে অটোমেটিক্যালি কিন্তু সেই বিষয়ের প্রতি তাদের মনোযোগ বৃদ্ধি পাবে এবং সেই বিষয়টি তারা মনোযোগ সহকারে পড়বে বা জানতে চেষ্টা করবে। সেজন্য একঘেয়েমি দূর করার জন্য ক্লাসে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের পড়ার বাইরেও কিন্তু অনেক কিছু কাজ করা উচিত, সেই দিকে কিন্তু লক্ষ্য রাখার করতে লক্ষ্য রাখার কথা বলা হয়েছে। চার নাম্বার, শিক্ষার্থীর চাহিদা বৃদ্ধি। শিক্ষার্থীরা কি পছন্দ করে কি অপছন্দ করে সেই দিকে চিন্তাভাবনা করে কিন্তু আমাদের সেই শিক্ষার্থীদের পড়ানো উচিত। একঘেয়েমি দূর করার জন্য একটু আগে বলছিলাম বিভিন্ন কাজ করতে হবে এবং যেসব বিষয়ে শিক্ষার্থীরা চাহিদা আছে সেই সব বিষয়ের প্রতি কিন্তু বেশি বেশি করে কিন্তু নজর দিতে হবে। তাহলে অটোমেটিক্যালি কী হবে, সেই বিষয়ে তারা পারদর্শী হতে পারবে এবং ভালো হবে। পাঁচ নাম্বার, শিক্ষার্থীর আগ্রহ সঞ্চার করানো। শিক্ষার্থীরা কিসে আগ্রহ সঞ্চার করবে? আগাগোড়াই এটা সমস্যা। এই লেকচার মেথড বা পড়া দিয়ে পড়া নেওয়া, এই জিনিসগুলো শিক্ষার্থীদের আগাগোড়াই অনীহা। এমন এমনভাবে শিক্ষার্থীদের পড়াতে হবে, বোঝাতে হবে যাতে সেই টপিকটি বা সেই বিষয়টির প্রতি তাদের মধ্যে আগ্রহ সঞ্চার হয়। একবার যদি তাদের মধ্যে আগ্রহ সঞ্চার হয় তাহলে কিন্তু সেই বিষয়, শুধু সেই বিষয়ের প্রতি নয়, সেই শিক্ষক বা শিক্ষিকার প্রতি কিন্তু তাদের মনের মধ্যে যে ভালোবাসা, সেই ভালোবাসার কিন্তু উজাড় ঘটবে। নিজেরা চিন্তাভাবনা করুন, ক্লাসে, স্কুলে বা কলেজে আপনাদের সবার পড়ানো কিন্তু ভালো লাগে না। বিশেষ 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 কিছু স্যার বা ম্যাডামের পড়ানোর ধরন বা তারা যেভাবে পড়ায় সেই পড়ানোর ধরনগুলো কিন্তু আপনাদের মনের মধ্যে কিন্তু গেঁথে থাকে। সেজন্য শুধু পড়ালেই হলো না, সেই পড়ানা পড়াটা যাতে শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে এবং মনের গভীরে পৌঁছায় সেইভাবে শিক্ষার্থীদের বোঝাতে হবে, সেইভাবে পড়াতে হবে। তাহলে কি হবে, সেই শিক্ষাটা ভালো হবে, শিক্ষার্থীরা ভালো বা বেশি বেশি জ্ঞান গ্রহণ করতে পারবে। তাহলে এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভিডিওটি অনেক বড় হয়ে গেল আলোচনা করতে করতে। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে বা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্টে কমেন্ট বক্সে লিখে জানান ভিডিওটি আপনাদের ভালো লেগেছে কি ভালো লাগেনি। তাহলে পরবর্তীতে আমরা এই বিষয়ে আরও চিন্তাভাবনা করে নতুনভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তাহলে সবার কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, শেয়ার এবং আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। বিদায় নিচ্ছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।